mustafizur rahman একজন মুসলমান হিসাবে স্টিকারকে ফলো করে বলছেন, উনি দেখছেন, উনি ফলো করছেন যে এখানে মদ কোম্পানির একটা স্টিকার লাগানো আছে। বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমান রে ভারতের জমিন থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ। বাংলাদেশের ভাইয়েরা হয়তো আচরিত হতে পারবেন, হইতেছেন যে আজকে আশিক এলাহি সাহেব কেন আমাদের ক্রিকেটারকে ধন্যবাদ দিতেছে। আমি বাংলাদেশের ক্রিকেটার, পরিচিত এবং নামি দামি এক ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ধন্যবাদ আর মুবারকবাদ এই জন্য দিলাম, তিনার ব্যবহারের মধ্যে, তিনার আচার আচরণের মধ্যে, তিনার চলনের মধ্যে মুসলমানের কিছু গুণ পাওয়া গেছে। খাঁটি মুসলমানের কিছু প্রমাণ তিনি আমাদের ভারতের জমিনে দিয়েছেন। তার মধ্যে একটা প্রমাণ হলো যে আমাদের চেন্নাই সুপার কিংসের যেটা জার্সি আছে, এটার এই ডেনার মধ্যে, হাতের মধ্যে মদ কোম্পানির একটা স্টিকার লগু করা হয়, স্টিকার লাগানো হয়। কিন্তু mustafizur rahman একজন মুসলমান হিসাবে স্টিকারকে ফলো করে বলছেন, উনি দেখছেন, উনি ফলো করছেন যে এখানে মদ কোম্পানির একটা স্টিকার লাগানো আছে। তখন সঙ্গে সঙ্গে উনি আপত্তি করেছেন, বলে না, আমি একজন মুসলমান, আমি বিশ্ব নবীর উম্মত, আমি আল্লাহর বন্দা নবীর উম্মত, এই স্টিকার আমার শরীরে লাগানো, আমার জার্সির মধ্যে লাগানো, আমার বডির মধ্যে লাগানো, এটা আদৌ সম্ভব নয়। এই জন্যেই mustafizur রহমানকে আমার অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ এবং মুবারকবাদ। আর যারা mustafizur রহমানের এই ব্যবহারটা দেখে, এই মুসলমানের গুণটা দেখে আপনাদের মনে কীরকম লাগছে, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান বক্তব্য, মূল্যবান মন্তব্য শর্টকাট হিসাবে আপনারা জানাইতে পারবেন। আমি প্রত্যেকের কাছেই অনুরোধ করি, আমরা যেই যেখানেই থাকি আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে যেন মুসলমানের গন্ধ পাওয়া যায়, আমাদের প্রত্যেকটা কাম কাজের মধ্যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্নতির তরিকা যেন পাওয়া যায়। ভাই, আজকে mustafizur rahman IPL match খেলার জন্য ভারতের জমিনে আসলো। এখানে ওনার কোনো জন নাই, কোনো দল নাই, কোনো বল নাই, কোনো শক্তি নাই। ভারতের মুসাফির হিসাবে উনি আসছে। এখানে আসার পরেও মহান একটা টিম, চ্যাম্পিয়ন একটা টিম চেন্নাই সুপার কিংস, প্রত্যেকটা ক্রিকেটাররা এই জার্সির মধ্যে মদ কোম্পানির এই স্টিকারটা লাগানো আছে। শুধুমাত্র mustafizur rahman বাধা দিয়েছেন যে আমি একজন মুসলমান, এটা আমার জার্সির মধ্যে লাগানো হবে না। হ্যাঁ, ভারতের মন মানসিকতা ভালো, ওনার ধর্ম পালন করে অনেক খেলাবে, কোনো অসুবিধা নেই। ফ্যাক্টরির মধ্যে অর্ডার করা হয়েছে mustafizur রহমানের জন্য স্পেশালি জার্সির ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ।
আরও প্লেয়ার আছিলেন, আমি দেখেছি, আমাদের হাশিম আমলাকেও দেখেছি, মঈন আলীকেও দেখেছি, খতরনাক খতরনাক ড্রেস পরে কথা বলতেছে, মেয়ে মানুষেরা কথা বলতেছে হাশিম আমলার সহিত, কিন্তু হাশিম আমলা চোখের দিকে চোখ রাখা এক সেকেন্ডও কথা বলেন নাই, নিচের দিকে চোখ রাখা মহিলাদের সাথে কথা বলছেন, মেয়েদের সাথে কথা বলছেন। যাই হোক, mustafizur rahman আমাদের বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। আল্লাহ তাআলা আপনার হায়াতে তৈবা দান করুক। আপনি যেইভাবে যেটা মেসেজ দিয়েছেন আনেওয়ালা নিউ জেনারেশনের জন্যে অনেক শুভনীয় এবং অনেক মঙ্গলের আশা করি, এবং খুব ভালো একটা আপনি মেসেজ দিয়েছেন। আর আমরা নিউ জেনারেশনে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে একটু শেখা দরকার যে আমরা যেটাই করি আমাদের ধর্ম যেন আমরা ভুলে না যাই। আমরা যখন কোনো কাজ করতে গিয়ে ধর্মকে ভুলে যাইব, তখন আর আমরা এই কাজটা আমাদের আর হালাল থাকে না, এই কাজটা হারাম হয়ে যায়। আর যতক্ষণ আমরা যে কোনো কাজ করতে গিয়ে ধর্মকে স্মরণ রেখে কাজ করি, তখন এই কাজটা হালাল হয়ে যায়। আর যখন এই ধর্মকে ভুলে গিয়ে আমরা কাজ করি, তখন এই কাজগুলা হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বলা এবং শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।